রমজান মাসে কোরআন পাঠ করলেন হলি সুপারস্টার উইল স্মিথ। আমি কোরআনও পড়েছে। এবছরের রমজান মাসে কোরআনের কভার টু কভার, এটি আমার জীবনের আধ্যাত্মিক সন্ধানী। 2022 সালে অস্কারে থাপ্পড় মারার ঘটনা মোটামুটি সবারই জানা। চলমান শোয়ের মাঝে হলি সুপারস্টার will স্মিথের হাতে সঞ্চালক ক্রিস রকের চড় খাওয়ার ঘটনা আজও গোটা বিশ্ববাসীর চোখে তাজা। এবার একটি অন্য ব্যাপারে সংবাদের শিরোনামে এলেন উইল স্মিথ। সম্প্রতি একটি সাক্ষাৎকারে আধ্যাত্মিক যাত্রা সম্পর্কে আওয়াজ তুললেন উইল স্মিথ। সম্প্রতি একটি পডকাস্ট শোয়ে মুসলিম ধর্মগ্রন্থ কোরআনের প্রতি তার উপলব্ধি এবং তার জীবনে এর প্রভাব সম্পর্কে কথা বলেছেন। উইল বলেছেন যে তিনি গত কয়েক বছরে সমস্ত পবিত্র বই পড়েছেন। এবছর রমজানে কোরআন পড়েছেন তিনি। তবে এই সাক্ষাৎকারটি 2023 সালের ডিসেম্বরে হয়েছিল। তবে কোরআন সম্পর্কে তার আলাদাই চিন্তাভাবনা রয়েছে। বিদেশি হয়েও ধর্মের ওপর তার এমন দৃষ্টিভঙ্গি নজর কেড়েছে সবার। কোরআন সম্পর্কে উইল স্মিথ বলেন, আপনি জানেন, আমার জীবনের শেষ 2 বছর একটি কঠিন সময় ছিল, তাই আমার মনোযোগ আধ্যাত্মিক দিকে চলে গেছে। একজনের পরামর্শে আমি সমস্ত পবিত্র বই পড়ি। আমি কোরআনও পড়েছি। এই বছরের রমজান মাসে কোরআনের কভার টু কভার, এটি আমার জীবনের আধ্যাত্মিক সন্ধানী পর্যায়। আমি কোরআনের সরলতা বেশ ভালো লেগেছে। 2022 একাডেমি অ্যাওয়ার্ডে উইল স্মিথ এবং ক্রিস রকের উত্তপ্ত যুদ্ধের কথা সবারই জানা। যখন উইল স্মিথ মঞ্চে পুরস্কার নেওয়ার জন্য ওঠেন, তখন সঞ্চালক কৌতুক অভিনেতা উইলের স্ত্রী জাদা পিঙ্কেট স্মিথকে নিয়ে রসিকতা করার পরে তিনি ক্রিসকে চড় মারেন। আসলে ক্রিস জাদা স্মিথের চুল পড়া এবং অ্যালোপেসিয়া সম্পর্কে অকপট ছিলেন, কিন্তু স্ত্রীর সম্পর্কে এমন মজা তিনি সহ্য করতে পারেননি। 2023 সালের অক্টোবরে জাদা বলেন, তিনি এবং উইল গত 7 বছর ধরে আলাদা জীবনযাপন করছেন, যদিও তারা আইনত বিবাহ বিচ্ছেদ করেননি। এখনও তাদের মধ্যে রয়েছে পবিত্র ভালোবাসা।